Hello friends, welcome back to Tahira's Kitchen. আজকে বানাবো ফুলকপির পকোড়া। শীতের সন্ধ্যায় চা কফির সঙ্গে এইরকম মুচমুচে ফুলকপির পকোড়া খেতে দুর্দান্ত লাগে। এই ফুলকপির পকোড়া শুধু চা কফি কেন, ভাত ডালের সঙ্গেও খেতে বেশ ভালো লাগে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। চলুন তাহলে এই ফুলকপির পকোড়া রেসিপিটা একবার দেখে নিই। ফুলকপির পকোড়া বানানোর জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপির পেছনের অংশটা প্রথমে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে আমি ফুলকপি থেকে ফুলগুলোকে কেটে আলাদা করে নেব। এই ফুলকপির পকোড়া বানানো একদমই সহজ, খুব বেশি সময় কিন্তু লাগে না। ফুলকপিটা গ্রেট করে নেওয়ার পরে মশলাগুলো দিয়ে মাখিয়ে নিয়েই ফুলকপির পকোড়াটা খুব সহজে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর খেতে তো অসাধারণ লাগে, এটা বলার অপেক্ষাই রাখে না। তো ফুলকপিগুলোকে এইভাবে ফুল থেকে আমি আলাদা করে নিয়েছি আর এইভাবে বাড়তি অংশগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। তো কথা বলতে বলতে ফুলকপির ফুলগুলোকে আমি আলাদা করে নিয়েছি, এটা একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। আর এখানে আমি ফুটন্ত গরম জলের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে মিশিয়ে ফুলকপিগুলো এই ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা ঢাকনা ঢাকা দিয়ে আমি 5 মিনিট ফুলকপিগুলোকে ভাপিয়ে নেব। তবে খুব বেশি সময় কিন্তু রাখবো না, কারণ ফুলকপিগুলো পরে গ্রেট করব, বেশি নরম হয়ে গেলে গ্রেট করা যাবে না আর ভালো হবে না। সেই জন্য 5 মিনিটের বেশি কিন্তু ফোটাবো না। তো এইভাবে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর ফুলকপিগুলো গরম জলে রাখলে ফুলকপির মধ্যে যদি পোকা থাকে তাহলে কিন্তু বেরিয়ে যাবে। ফুলকপিগুলো জল থেকে ছেঁকে তুলে নিয়ে ঠান্ডা করে নেওয়ার পর এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। আর ফুলকপির যে ডাঁটি আছে সেই ডাঁটি সমেতই কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। সমস্ত ফুলকপিগুলোকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আর ফুলকপিগুলো ভাপিয়ে নেওয়ার কারণে একটু জল জলে ভাব হয়েছে, সেই জন্য এইভাবে ফুলকপিগুলোকে চিপে যতটা সম্ভব জল বের করে দিচ্ছি। তো আপনারাও এইভাবে একটু জলটা চিপে নেবেন। সমস্ত ফুলকপির জল আমি এভাবে চিপে বার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পাতলা করে কাটা পেঁয়াজ।
আর দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো, এর দানা বাদ দিয়ে এইভাবে ছোট করে কেটে নিয়েছি। আর দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, আর এইভাবে একটু ঝাল ঝাল হলে এই পকোড়াটা খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা রসুন আর 1 চামচ গ্রেট করা আদা। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, দিচ্ছি 1/4 চামচ শাহি গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিচ্ছি 1 চা চামচের মতো লেবুর রস। তবে লেবু না থাকলে আপনারা হাফ চামচ চাট মশলা দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য একটা ডিম। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়ো আর দিচ্ছি হাফ কাপ বেসন। চালের গুঁড়ো না থাকলে আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন। আর এবারে সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি। চালের গুঁড়ো দিলে এই পকোড়াটা কিন্তু বেশ ক্রিস্পি হয়। খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। আর এটা খুব পাতলাও হবে না আর খুব বেশি শক্তও হবে না, ঠিক এই রকম হবে। আর পকোড়ার সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে বানিয়ে নিতে পারেন। আমি এই রকম সাইজের করছি, আর ঠিক এই রকম করে বানিয়ে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আগে থেকেই আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলো ভাজার জন্য একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেলটা খুব বেশি ধোঁয়া ওঠা গরম করতে যাবেন না, তাহলে বাইরে থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। কিছুক্ষণ পর একটা সাইড যখন একটু শক্ত হয়ে যাবে তখন উল্টে দিতে হবে, না হলে কিন্তু পকোড়াগুলো উল্টানোর সময় ভেঙে যেতে পারে। তো আমি এইভাবে উল্টে দিচ্ছি। তারপর এইভাবে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে তুলে নেব। তো আমি এইভাবে নেড়ে চেড়ে লালচে এবং ক্রিস্পি করে ভেজে তুলে নিচ্ছি।
গরম গরম এই পকোড়াগুলো বেশ ক্রিস্পি থাকে, ঠান্ডা হয়ে গেলে একটু নরম হয়ে যায় বটে, কিন্তু টেস্ট কিন্তু একই থাকে, খেতে বেশ ভালো লাগে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন রেসিপিটা যদি ভালো লাগে। তো সেমভাবে আরও একটা ব্যাচ আমি এইভাবে ভেজে নিচ্ছি। আমার আজকের এই ফুলকপির পকোড়া রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এইভাবে পকোড়াগুলো আমি লালচে করে এবং ক্রিস্পি করে ভেজে তুলে নিচ্ছি। এই রকম পকোড়া সঙ্গে চা কফি থাকলে শীতের সন্ধ্যাটা একদমই জমে যাবে, খেতে দুর্দান্ত লাগবে। এই পকোড়া একটা খেলে মন ভরে না, মনে হয় যেন আরও কয়েকটা খেয়ে নিই। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হয়ে যাবে অন্য কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।